I love art.
La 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 la.
Aryan চল, একটা রেস হয়ে যাক, দেখি কে আগে যেতে পারে।
আরে আদনান থাম, আমি আর পারতাছি না। আমি কিছু বুঝি না, সবসময় আমার হারাইয়া তুই কি এমন মজা পাস।
কি গো জান, এখনো যে একটা কেউ আইলো না, আজকা কি টাইটানিক ছাড়বো না?
ওহ মেরি গুলুমুলু হুসিনা, তুমি কি এইটাও বোঝো না? এইটা হইছে টাইটানিক, টাইটানিক। এখানে বড় বড় মানুষ যাইব বুঝছা, তোমার আমার মতো তার ফকিনিরা যাইব না। আর এখন তো মাত্র না সকাল হইল, এখন তো বড় লোক মাঝরাত, তারা এখানে আইতে তো অনেক টাইম আছে। আর বেশি মানুষ আসার আগে একটা টিকিট ম্যানেজ করে এলাম। তুমি একটু চিন্তা করো না হুসিনা।
আমার কি কে জানি ভয় লাগতেছে।
আরে আরে পিঁপড়ে তোর আগে দৌড়ায়, তাড়াতাড়ি আয়।
আরে ভাই দাঁড়া, আমি ভাল লাগতাছে না আর।
হুসিনা, কেমন শব্দ হইতাছে, কেন জানি আইতাছে।
তাড়াতাড়ি লুকাও লুকাও।
আদনান দাঁড়া।
তুই আজকে আমার সাথে পারতি না, পারলে আমার দৌড়ে দেখা।
ওই তো হুসিনা, সিদ্ধর পাইয়া লাইছি।
কিন্তু তুমি টিকিট আনতে গেলে যদি ধরা পড়া যাও?
আরে হুসিনা, এগুলা তো উচকে চ্যাংড়া, আমি এই জামু আর এই আমু। আর যদিও বাইসেস ধরা ফিরে যাইতে কি হয়েছে, বাঁচলে দুইজন এক লগে বসমু, মরলে দুইজন এক লগে মরমু।
কি তুমি এই কথাটা কইতে পারলা? তুমি চাও আমিও তোমার লগে মরে যাইতাম?
আরে না না, আরে তুমি এরকম কষ্ট পাইও না, এটা তো আমি ছবি ডায়লগ দিলাম। ঠিক আছে আমি গেলাম। হ্যাঁ।
এই মতি বুড়ার হাব ভাব তো ঠিক লাগতেছে না। যদি হে বাইসাস ধরা পড়া জায়গা, তাহলে কি সত্যি সত্যি আমার লইয়া ধরা পড়বো না তো? আয় হায়, তাহলে আমার কি হইব? আমার কি জেল হইব? আমার কি ফাঁসি হয়ে যাইব?
সরি ব্রো, তুই আজকে আমার লগে পারলি না।
এটা নতুন কি? তুই তো জানোসই আমি দৌড়াইতে পারি না, এই কারণে তো তুই আমার লগে দৌড়াস। <laughs> তুই সাহস থাকলে তুই সিয়ামের লগে দৌড়াই দেখাইস তো একদিন।
সে আমি কি আমার বেস্ট ফ্রেন্ড নাকি? আমি আমার বেস্ট ফ্রেন্ডের লগে খালি দৌড়াবো।
হুম, পাম না মাইরে এটা না কবি তুই পারবি না। দাঁড়া একবার দেশে যাই, তারপর তোকে দুইজনের একটা রেস দিব, তখনই দেখা যাবে কার দৌড় কত দূর।
আর এলা চুপ থাকতো, ওই দেখ আমরা এসে পড়ছি।
ও মাই গড,
ওয়াও কি সুন্দর! এটা তো যা কল্পনা করেছি তার থেকে অনেক বেশি বড়। খুব তো চটাং চটাং বলেছিলি যে বিদেশ আসছি পড়াশোনার জন্য, এই লঞ্চে ঘুরাঘুরি করে কি হইব? এখন কি মনে হচ্ছে, এসে ভুল করেছিস?
হাসালি বস হাসালি। তোরে দেখে মনে হইতেছে তুই ফার্স্ট টাইম টাইটানিক দেখলি।
উম বাপ দেখলে গা জ্বলে। হ্যাঁ, তোরা দেখে মনে হইতেছে তুই যেমন একশো বার টাইটানিক দেখে লাইছস।
হ্যাঁ অবভিয়াসলি দেখছি, বাট মুভিতে। হুম,
ওই যা, ছোকরা দিতে দেখি কোনো কথা কইতেছে, এই সুযোগ। হ্যাঁ, আরে আরে, এটা তো মেঘনা যাইতেই জল, এখন পকেটের মধ্যে দেখা যাইতেছে টিকিট। বলদ গুলো আমার কাজটা অনেক সহজ করে দিল।
না না, আমি এত তাড়াতাড়ি মরবো না, না আমার ফাঁসি হইব না।
क्या हुआ মেরি হুসিনা, তুম ক্যান্ডি দিয়েছো কেন? এই দেখো তোমার টিকিট আমি এনে ফেলছি, এখন তুমিও যাইবা আমার সাথে।
ও সারছে, ধরা পড়ে নাই।
তুমি খুশি হইছ হুসিনা?
হ, বিড়ি বিড়ি খুশি হইছি, কিন্তু এত তাড়াতাড়ি কেমনে আনলা?
আরে হুসিনা, আমি হচ্ছি মোদি, বুঝছো? এগুলো আমার কাছে কোনো ব্যাপার না।
কিন্তু কিছু বুঝলাম না, এই দুইটা ছোকরা ছাড়া আর কেউই আসতেছে না কি লিগা?
আরে এত চিন্তা করো না, আইবো আমরা দুজনে তাড়াতাড়ি যে উঠে যাই।
হায় আদনান, আমার টিকিটটা যে আমার পকেটে নাই। হায় হায়,
কি টিকিট হারাই লাইছস? এখন কেমনে যাবি?
সব দোষ তোর, তোর লগে দৌড়াইয়া না আমি আমার টিকিটটা হারাই লইলাম।
থাক আর কান্দিস না, আমি ঘুরে আইসা কেমন ফিল হইছে তোরে জানামুনে।
চুপ কর, তুই বন্ধু নামে কলঙ্ক। এইটা তো একবারও করি না যে আমার লেগে তুই টিকিটটা হারাই লাইছিস, তা আমার টিকিটটা নেই গা তুই।
থাক আর কান্দিস না, আচ্ছা নে আমারটা নে তুই।
না একা আমি যাইতাম না তোর লগে, যা তুই একলাই একলাই ঘুরগা যা, আমি যাইগা। একটু আমার দিকে দেখ।
সরি। ওহ ভাগ্যিস আমারটা হারায় নাই। কিন্তু এখনো কোনো মানুষ হইতেছে না গিল্লিগা। যাই হোক, এত কথা বাদ দিয়ে আগে শিপে উঠে দেখি।
Hey you! তোমরা কারা?
ক্যাপ্টেন, আমার মনে হচ্ছে এরা কোনো ভিখারি হবে।
না ক্যাপ্টেন, আমার মনে হচ্ছে এরা চোর।
এই কাকে চোর বলছো? হ্যাঁ, আর আমাদের দেখে কি ভিখারি মনে হয়? এই যে দেখো আমাদেরও টিকিট আছে, দেখছো?
হোয়াট? আমরা তো কোনো টিকিটই সেল করিনি।
মানে?
মানে?